নমস্কার বন্ধুরা, মামনস কিচেনে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি যে মাছটা রান্না করব সেটা হচ্ছে Pomfret Vapa. তো Pomfret মাছ ভাপার জন্য কি কি লাগছে দেখো। প্রথমে কাঁচা লঙ্কা, পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, নারকেল বাটা আর টক দই। মাছটা আমি এখানে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। তো এবার চলো রান্নাটা শুরু করব। তো আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। প্রথমেই আমি সমস্ত গোটা মশলাগুলো মিক্সিতে পেস্ট করে নেব। তো একে একে আমি মশলাগুলো দিয়ে নেব আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন অ্যাড করব। যেহেতু সর্ষে দিলে যে একটা তিতকুটে ভাব হয়ে যাওয়ার ভয় থাকে মশলায়, নুন দিলে সেইটা একদমই হয় না। তো আমার সমস্ত মশলা পেস্ট করা হয়ে গেছে। পেস্ট করা মশলাটা আমি মাছের মধ্যে নিয়ে নেব এবং একে একে টক দই, নারকেল বাটা সবই দিয়ে দেবো। যেহেতু আমি এখানে নারকেল বাটা দিয়েছি তাই আমি কোনো রকম চিনি অ্যাড করছি না। টক দই দেওয়ার জন্য সামান্য একটু চিনি দেওয়াই যেতে পারে ব্যালেন্স করার জন্য রান্নাটাকে, কিন্তু যেহেতু নারকেলটা নিজেই একটা মিষ্টত্ব ভাব থাকে নারকেলের মধ্যে, তো সেই জন্য আমি আর আলাদা করে চিনি অ্যাড করছি না। তোমরা যদি চাও তো অবশ্যই এখানে অল্প করে চিনি অ্যাড করতে পারো। সমস্ত মশলা আমি দিয়ে নিলাম। এবার আমি অল্প করে কাঁচা তেল দিয়ে দেবো। আর আমি এখানে আপাতত কোনো নুন অ্যাড করছি না, কারণ মাছটাতেও নুন মাখানো আছে আর আমি যে মশলাটা পেস্ট করেছিলাম তাতেও আমি কিছুটা পরিমাণ নুন দিয়েছিলাম, তো তার জন্য আমি দিলাম না। তোমাদের যদি লাগে তো তোমরা অবশ্যই পরে নুন দিতে পারো স্বাদ মতন। এবার আমি ভালো করে হাতে করে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। খুব ভালো করে মাখাবো। যত ভালো করে এখানে মাছটা মাখানো হবে মাছটা তত ভালো টেস্ট হবে। তো এই জন্য আমি প্রত্যেকটা মাছে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে যাওয়ার পর আমি একটা টিফিন বক্স নেব। দেখো, এই টিফিন বক্সটার মধ্যে আমি সব মাছগুলো দিয়ে দেবো এক এক করে, এবং যে বাকি মশলাটা আছে থালায় সেই প্লেটের মশলাটাও আমি এর মধ্যে সমস্তটা দিয়ে দেবো।
আর আমি এখানে আলাদা করে কোনো আর হলুদও অ্যাড করিনি, কারণ যেহেতু মাছটাতেই হলুদ মাখানো ছিল আর এটা যেহেতু ভাপা, তো অল্প হলুদেই হয়ে যায় রান্নাটা, সেই জন্য আমি আর আলাদা করে কোনো রকম হলুদ অ্যাড করিনি। দেখো কি সুন্দর কালারটাও এসছে। তো এইভাবে আমি সব মাছগুলোকে নিয়ে নেব টিফিন বক্সের মধ্যে এবং তারপরে কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে আবারও সর্ষের তেল দেবো। যেহেতু ভাপা তো সর্ষের তেল তো একটু দিতেই হবে, তার জন্য আমি খুব অল্প করে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে জল নিয়ে নেবো। আমি এখানে ঠান্ডা জলই ইউজ করেছি, তো তোমরা ঠান্ডা জলই ব্যবহার করো, যেহেতু এটা ভাপে হবে, গরম জল দেওয়ার কোনো দরকার নেই। এরপর আমি মশলাগুলো ভালো করে চামচে করে জলের সাথে একবারে মিশিয়ে নেব, নিয়ে আমি ঢাকনা লাগিয়ে রেখে দেবো। আর ওদিকে আমি এটা করতে করতে কড়াইতে আগে থেকেই আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, যেখানে আমি এই ভাপাটা করব। তো দেখি চলো, দেখো জলটাও ফুটে গেছে আমার, একদম রেডি। এরপর আমি এর মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দেবো। তো গ্যাসটা আমি অফ করে নিলাম, কারণ জলটা এত পরিমাণ গরম হয়ে গেছিলো আমি কিছুতেই টিফিন বক্সটা বসাতে পারছিলাম না, হাতে ভীষণ ভাপ লাগছিল। তো আমি তার জন্য এখানে অফ করে নিয়েছি। এইভাবে আমি ঢেকে নেবো, টিফিন বক্সটা দিয়ে ঢেকে দিয়ে 15 থেকে 20 মিনিট আমি এইভাবেই এটা হতে দেবো হাই ফ্লেমে। তারপরেও আরও 5 মিনিট এক্সট্রা রেখে দিয়ে তারপর আমি এটাকে নামাবো। তো দেখো কি সুন্দর মাছটা রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে আর ভীষণ ভালো খেতেও হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো। আর আমার রান্নাটা ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও। আর কেমন লাগলো রান্নাটা কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা!